এই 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 শালার হিনো মানে কালা ধোয়া মাইরা করলো কি, হুট কইরা বাউলি মারছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকুরা পরিবহনে ঢাকা থেকে বরিশাল যাচ্ছিলাম। তো পদ্মা সেতুতে ওঠার পরে আমাদের সামনে দেখেন আরও এক সাকুরা। তো একই ব্যানারের দুইটা বাস যখন খেলা শুরু করে তখন অবস্থা কতটা ক্রিটিক্যাল, কতটা মর্মান্তিক হতে পারে বুঝতেই পারতেছেন। তো অলমোস্ট এই সামনের সাকুরাকে আমাদের এই সাকুরা পরিবহন ওভারটেক করার চেষ্টা করতেছে, কিন্তু সেও কোনোভাবেই ছাড়ার পাত্র নয়। তো এই দুই বাসের মধ্যে চরম একটা রেসিং চলতেছে বর্তমানে পদ্মা সেতুর উপরেই। তো এখন এটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ, আপনারাও সাথে থাকুন। তো গানে মানে ড্রাইভার সাহেব আর কি গানের তালে তালে গাড়ি চালান, এই জন্য এখন গান চালিয়ে রাখছেন, কি আর করার। তো বাধ্য হয়েই গান শুনতে হচ্ছে এবং সামনের রেসিংটাও দেখতে হচ্ছে। আপনারাও দেখেন এই সাকুরা পরিবহন এবার মনে হয় আমাদেরটা বেরিয়ে যেতে পারবে না, সামনে গাড়ি আছে। এই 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 শালার হিনো মানে কালা ধোয়া মাইরা করলো কি, হুট কইরা বাউলি মারছে। আমগো ড্রাইভার নিজেরে সামলায় নিছে আলহামদুলিল্লাহ। এই হিনো AK1 যে বডিগুলা এই সমস্ত সিচুয়েশন এত স্মুথলি কভারেজ করতে পারে, মানে যেটা কল্পনা করা যায় না। যেটা সাধারণত বাংলাদেশে অন্য অন্য যে সমস্ত চেসিস আছে সেগুলো মানে এইভাবে এগুলোকে কভার করতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা, স্পিড মিটারটা একটু দেখার চেষ্টা করি। এখান থেকে দেখা যাচ্ছে, আপনাদেরকে ক্যামেরা দেখাইতে হলে একটু ক্যামেরাটা নিচে নামাতে হবে। এবার দেখেন 103.4, আহামরি অনেক বেশি না। প্রিয় দর্শক, এক্সপ্রেসওয়ে শেষ করে ভাঙা পিছনে ফেলে রেখে আমরা এখন মাদারীপুর হাইওয়ে ধরে চলতেছি বরিশালের পথে। কিন্তু তারপরেও দেখেন এই চান্দুকে আমরা এখন ওভারটেক করতে পারি নাই। হ্যাঁ, তার মানে বুঝতেছেন যে আমাদের থেকে সে এক ধাপ এগিয়ে। তো এভাবেই আমরা শেষ পর্যন্ত বরিশাল পর্যন্ত পৌঁছে গিয়েছি। তো তাকে ওভারটেক করাটা আমাদের ভাগ্যে জুটে নাই, বরঞ্চ এরপরে আরেকটা সাকুরাকে সে ওভারটেক করেছে, আমরা ওভারটেক করেছি, কিন্তু তাকে আমরা ওভারটেক করতে পারিনি। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।